দেখুন, আমি এই বিয়ে মানি না, আমি অন্য একজনকে ভালোবাসি। বাসার ঘরে নতুন বউয়ের মুখ থেকে এই কথা শুনে মোটেও অবাক হয়নি jungkook। jungkook আগে থেকে জানতো। হ্যাঁ, আমি জানি আপনি অন্য একজনকে ভালোবাসেন, তাহলে বিয়ে কেন করলেন যখন জানতেই আমি অন্য একজনকে ভালোবাসি? তের কোনো কথার উত্তর দেয় না jungkook। jungkook ওয়াশরুমে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে এসে দেখে তে ঘুমিয়ে গেছে। তের দিকে jungkook তাকিয়ে বলতে থাকে, আমি তোমাকে সাধে বিয়ে করিনি তে, যেদিন আমি তোমাকে প্রথম দেখেছিলাম সেদিন তোমার এই মায়াবী মুখে প্রেমে পড়ে গেছি, তাই তো তোমাকে বিয়ে করেছি। এটা জেনেও যে তুমি তোমার অন্য কোথাও সম্পর্ক আছে। jungkook এগুলো বলে তের পাশে গিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর jungkook নিজের উপর ভারী কিছু অনুভব হতে চোখ খুলে দেখে তে jungkook গার উপরে শুয়ে আছে, মানে তে হাত পা jungkook গার উপর দিয়ে jungkook জড়িয়ে ধরেছে। jungkook তেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। তে নিজেকে আবিষ্কার করে jungkook ওপরে। তে তখন বলে, আমি ওনাকে জড়িয়ে ঘুমিয়েছিলাম, আল্লাহ। এসব বলেই তের চোখ যায় jungkook ঘুমন্ত চেহারার উপরে। তে jungkook চেহারার দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, মাশাআল্লাহ, ঘুমন্ত অবস্থায় ওনাকে দেখতে কত সুন্দর লাগে, মনে হচ্ছে একটা পরী। সরি, আমি ছেলে পরীকে কি বলে জানি না, তোমরা জেনে থাকলে প্লিজ কমেন্ট করো। হঠাৎ দরজার শব্দ হতে তে jungkook কাছ থেকে সরে যায়। jungkook ঘুম ভেঙে যায় দরজার শব্দে। jungkook উঠে দরজা খুলতেই জিমিন ওপাশ থেকে বলে, ভাইয়া তোরা উঠেছিস? ফ্রেশ হয়ে নিচে আয়, ভাবিকে নিয়ে আম্মু তাড়াতাড়ি আসতে বললো তোদের। আচ্ছা তুই যা, আমরা ফ্রেশ হয়ে আসছি নিচে একটু পরে। jungkook কথা মতো জিমিন চলে যায়। জিমিন হলো jungkook ছোট বোন। জিমিন চলে যেতেই jungkook আর তে ফ্রেশ হতে চলে যায়। ফ্রেশ হয়ে নিয়ে jungkook আগে তে নিচে চলে আসে। তেকে একা আসতে দেখে jungkook মা জিন তেকে বলে, বৌমা তুমি একা আসলে? jungkook ঘুম থেকে ওঠেনি এখনো নাকি? না মা, উনি উঠেছে, উনি আসছে বললো আর আমাকে চলে আসতে বললো আগে, তাই। ও আচ্ছা, তুমি আসো নাস্তা করে নাও, পরে jungkook এসে না হয় নাস্তা করে নেবে, তুমি আসো জিমিনের পাশে। ঠিক আছে মা। তে এ কথা বলে জিমিনের পাশে গিয়ে বসে পড়ে। জিমিন আর তে নাস্তা করতে করতে ওখানে jungkook চলে আসে। jungkook আর সবাই মিলে নিজেদের নাস্তা শেষ করে। jungkook যখন নাস্তা শেষ করে অফিসে যাওয়ার জন্য বের হবে তখন জিন বলে, jungkook তুই এখন কোথায় যাচ্ছিস?
আম্মু, আমি অফিসে যাচ্ছি। কালই তো তুই বিয়ে করলি, আর আজকে অফিস যাচ্ছিস মানে কি? তুই কোথাও যাবি না, বাসায় থাক, কালকে যাবি অফিসে। না আম্মু, আজকে যেতে হবে, ইম্পর্টেন্ট কাজ আছে সেই জন্য যাচ্ছি, নাহলে যেতাম। ঠিক আছে, কিন্তু দুপুরের আগে চলে আসিস, নতুন বউকে একা একা দুপুরে খেতে হয় না, তুই আসলেই তাই না হয় তে খাবে। ঠিক আছে, আমি দুপুরের দিকে আসার চেষ্টা করবো, আর যদি না হয় তোমরা কিছু করে নিও। jungkook এটা বলেই চলে যায়। সারাটা দিন জিমিনের সাথে আর জিনের সাথে দিন কাটে। দুপুরের আগে jungkook কল করে জানায় jungkook আসতে পারবে না, jungkook কাজে আটকে গেছে, হয়তো রাতেও নাও ফিরতে পারে। jungkook এর একথা শুনে জিন অনেক রেগে যায়। jungkook প্রায় রাত 2টার দিকে বাসায় ফিরে। বাসায় ফিরে দেখে তেকে ড্রয়িং রুমে বসে। তেকে এত রাতে বসে থাকতে দেখে jungkook অবাক হয়। jungkook তেকে বলে, কি হলো, আপনি ঘুমাননি এখনো? আম্মু বলল আপনি আসলে আপনাকে খাবার দিতে, তাই আসলে আপনি কিছু খেয়েছেন রাত্রে বা দুপুরে? না, আমি খাইনি, আপনি ফ্রেশ হয়ে আসুন। আচ্ছা, আপনি খাবার দিন, আমি ফ্রেশ হয়ে আসছি। রাতে jungkook আর তে একসাথে খাবার খেয়ে শুয়ে পড়ে। দেখে দেখতে প্রায় 4 মাস হয়ে যায় taekook এর বিয়ে। আগে যেমন ইম্পর্টেন্ট কথা ছাড়া ওদের মধ্যে কোনো কথা হতো না, কিন্তু এখন টুকটাক বেশ কম কথাই তাদের মধ্যে হয়। জিমিন আর জিনের সাথে তে সম্পর্ক অনেকটা ভালো। আজকে শুক্রবার, jungkook বাসায় আছে। তখন jungkook কে জিন বলে, jungkook তুই তে বৌমাকে নিয়ে কোথাও যাস না কেন রে? তোদের 4 মাস হয়েছে বিয়ে, আর এই কয়েকদিনে তুই কোথাও ঘুরতে পর্যন্ত নিয়ে যাসনি। আজকে বৌমাকে নিয়ে তুই ঘুরতে যাবি, বুঝেছিস jungkook? আচ্ছা আম্মু, আমি ঘুরতে নিয়ে যাবো তেকে। তেমা, তুমি রুমে যাও, গিয়ে রেডি হয়ে নাও, jungkook তোমাকে নিয়ে বাইরে যাবে। তে জিনের কথায় সায় জানিয়ে রুমে চলে যায় রেডি হতে। তে রেডি হচ্ছে, এদিকে jungkook কিছুক্ষণ পর রুমে ঢুকে অবাক হয়ে যায় তেকে দেখে। তে একটা শাড়ি পরেছে, চুলগুলো পিঠের উপর ছাড়া ছাড়া চুলে তেকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। jungkook তেকে এই অবস্থায় দেখে jungkook তের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। তে চুল বাঁধতে গেলেই jungkook পেছন থেকে বলে, চুল খোলা অবস্থায় তোমাকে সুন্দর লাগছে তে, চুল বেঁধো না প্লিজ, খোলা রাখো। তে jungkook এর কথা মতো চুল খোলা রাখে। দুজনে রেডি হয়ে নিচে আসে। জিমিন তেকে দেখে অবাক হয়ে যায়। তখন জিমিন তেকে বলে, ওয়াও ভাবি, তোমাকে দেখতে কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যেন একটা পরী। কি যে বলো Jimin, thank you so much. ভাবি, কানের পাশে একটা গোলাপ ফুল দিলে তোমাকে মারাত্মক সুন্দর লাগতো। ভাইয়াকে বলো বাইরে গিয়ে তোমাকে একটা ফুল কিনে দিতে, আর সে ফুল কানে গুঁজে নিও, অনেক সুন্দর লাগবে।
কথা বলে ওদের দেরি করাস না জিমিন, ওদেরকে যেতে দে, ওরা ঘুরতে যাক দুজনে, তুই কথা বলে ওদের লেট করতেছিস। যাও jungkook আর তে, তোমরা ঘুরে আসো এবং সাবধানে সব কিছু। জিনের কাছ থেকে বিদায় নিয়ে jungkook আর তে বেরিয়ে যায়। সারা বিকাল jungkook আর তে অনেক জায়গায় ঘোরাঘুরি করে, সিনেমা দেখে, বিভিন্ন জায়গায় যায়, মেলায় যায়, ছবি তোলে। রাতে ডিনারের সময় jungkook আর তে একটা রেস্টুরেন্টে ঢোকে। ওরা খাবার অর্ডার দিয়ে বসে থাকে। তখন তে তার সামনে টেবিলে বসে থাকা দুজন মানুষকে দেখে অবাক হয়ে যায়। সামনে আর কেউ না, তে এক্স বয়ফ্রেন্ড, মানে বিয়ের আগে তে তার সাথে সম্পর্ক ছিল, সে বসে আছে আর তার সাথে একটা মেয়ে, তারা দুজন অনেক ক্লোজলি বসে আছে। তখন তে তাদের কাছে যেয়ে বলে, বুগাম, তুমি, তোমার সাথে এই মেয়েটাকে?
ওহ তে, তুমি? ও আমার ওয়াইফ মিসেস বুগাম।
বুগাম, তুমি বিয়ে করে ফেলেছ?
হ্যাঁ, কেন? তুমি বিয়ে করতে পারো আর আমি বিয়ে করতে পারি না বুঝি? এটা কি ধরনের কথা বললে তুমি তে?
তে বুগামের কোনো কথা উত্তর দেয় না। তে বুগামের দিকে একথা শুনে তাকিয়ে থাকে। তখন বুগাম আবার বলতে শুরু করে,
আর হ্যাঁ, তুমি আমার কাছে ফিরে আসলেও আমি তোমাকে বিশ্বাস করতাম না আর মেনেও নিতাম না। তুমি তো এখন আর আগের মতো ভার্জিন নাই যে আমি তোমাকে মেনে নিব এবং আমার করব। তুমি তো কবেই তোমার।
বুগাম তার পুরো কথা শেষ করার আগে jungkook বলে ওঠে, আপনার কোনো রাইট নাই আমার ওয়াইফকে আমার সামনে এরকম ব্যবহার করা, আর আমাদের পার্সোনাল কথা জানতে চাওয়া আপনার কোনো রাইট নাই। এটা বলে jungkook তেকে নিয়ে সেখান থেকে চলে আসে। পুরো রাস্তা তে মুড অফ করে বসে থাকে। বাসার সামনে jungkook গাড়ি থামিয়ে নামে। তে নামতে গেলে jungkook থেকে বলে ওঠে, তে প্লিজ ভিতরে যেয়ে আপনি কারোর সাথে মন খারাপ করে থাকবেন না, সবার সাথে একটু হাসি খুশি থাকবেন, টেনশন করা লাগবে না, আমি সব মানিয়ে নেব। এই বলে তে গাড়ি থেকে বের হয়ে ভিতরে ঢুকে যায়। jungkook বাসায় এসে দেখে তে সবার সাথে হাসি খুশি হয়ে কথা বলছে। jungkook এটা দেখে একটু অবাক হয়, কিন্তু কিছু বলে না। jungkook রুমে চলে আসে। রুমে এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়ে। আর তে রুমে এসে দেখে jungkook ঘুমিয়ে পড়েছে। তে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকে। তার কিছুক্ষণ পর তে jungkook এর দিকে ফিরে বলে, আমি ভুল মানুষকে ভালোবেসে ফেলেছিলাম, আর সেই মানুষটার জন্য এই মানুষটাকে আমি স্বামীর অধিকার থেকে বঞ্চিত করে রেখেছি। এই মানুষটা তো কোনো অংশে কম নয়, সবই তার আছে, সব গুণ তার ভেতরে আছে। আমাকে হয়তো ভালোবাসতে পারে, আবার নাও পারে।
কথাগুলো বলে তে বারান্দার দিকে ফিরে তাকায় আবার। তে ফিরে তাকাতে পেছন থেকে jungkook এসে বলে, তুমি যদি সুযোগ দাও তে, তাহলে বুঝতে পারবা আমি তোমাকে কতটা ভালোবাসি। হঠাৎ এরকম কারো কথা শুনে তে পেছনে ফিরে তাকাতে দেখে jungkook দাঁড়িয়ে আছে। তখন jungkook আবার দিকে বলে, কি হলো তে, সুযোগ দিবে আমাকে? আমার সময় লাগবে jungkook, আমার কিছুটা সময় লাগবে। আচ্ছা তুমি সময় নাও, যতটা সময় লাগে তুমি নাও। আর এখন যাও, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। আপনিও যান ঘুমান। তে গিয়ে শুয়ে পড়ে, সাথে jungkook। দেখতে দেখতে আরো 2টা মাস হয়েছে। jungkook আর তে সম্পর্ক আর উন্নতি ঘটেছে। তেকে jungkook অনেক যত্ন করে, কেয়ার করে, আর তেও jungkookকে কেয়ার করে। তে এখন বুঝতে পারছে যে jungkookকে তে ভালোবাসতে শুরু করেছে, কিন্তু এখনো তে jungkookকে সেই অধিকার দেয়নি। মাঝে মাঝে jungkook ঘুমের মধ্যে তেকে জড়িয়ে ধরে। তে বুঝতে পারে jungkook এটা ইচ্ছে করে করে তেকে কাছে পাওয়ার জন্য। আরো 2 মাস হয়ে গেছে jungkook আর তের বিয়ের এখন 8 মাস হয়েছে। জিমিন আর তে বসে বসে গল্প করছিল। তখন জিমিন তেকে বলে, ভাবি তুমি jungkook ভাইয়ের জন্মদিনের জন্য কি প্ল্যান করেছো? বার্থডে? জিমিন, jungkookের বার্থডে? উমা ভাবি তুমি জানো না, পরশু দিন তো jungkook ভাইয়ের বার্থডে, আর তুমি jungkook ভাইয়ের ওয়াইফ হয়ে এটাই জানো না jungkook ভাইয়ের বার্থডে কবে? না জিমিন, আমি জানতাম না, আর কোনো প্ল্যানই তো করিনি আমি। আচ্ছা তাহলে আমি তোমার ভাইয়ের একটা আজব স্বপ্নের কথা বলি, বার্থডে নিয়ে ভাইয়ার। কি বলছো জিমিন, আজব স্বপ্ন তাও আবার বার্থডে নিয়ে হয় নাকি? পাগল হয়েছো তুমি জিমিন। শোনো ভাইয়ার আজব স্বপ্নের গল্প। ভাইয়া স্বপ্ন দেখেছিল বিয়ের পর নাকি ভাইয়ার প্রথম জন্মদিনে তার ওয়াইফের সাথে সে নাকি রোমান্টিক ভাবে পালন করবে। তার ওয়াইফ নাকি কালো শাড়ি পরবে, তাও আবার জর্জেটের, সাথে লাল লিপস্টিক ঠোঁটে, আরো অনেক কিছু যা বলে বোঝানো যাবে না। এইগুলো jungkook ভাই একটা আজব স্বপ্ন। এটা একদিন ট্রুথ অ্যান্ড ডিয়ার খেলার সময় ট্রুথ বলে jungkook ভাই এটা বলে। জিমিনের কাছ থেকে jungkookের এই কথা শুনে তে অনেক লজ্জা পায়। তেকে লজ্জা পেতে দেখে জিমিন মুচকি মুচকি হেসে বলে, হয়েছে হয়েছে, আর লজ্জা পেতে হবে না ভাবি, তোমার অনেক লজ্জা পেয়েছো, লজ্জা একদম লাল টমেটো হয়ে যাচ্ছে। jungkookের আজকে বার্থডে, পরিবারের সবাই jungkookকে উইশ করেছে, তে বাদে। jungkook চেয়েছিল তে jungkookকে উইশ করবে, কিন্তু তে করে না। সন্ধ্যায় jungkook অফিস থেকে তাড়াতাড়ি বাসায় ফেরে। সবাই মিলে jungkookের বার্থডে সেলিব্রেট করে, বার্থডে কেক কাটে।
কিন্তু তে jungkookকে তাও বার্থডে উইশ করে না। কেক কাটার পর থেকে jungkook থেকে আর কোথাও দেখতে পাচ্ছে না। jungkookকে এভাবে তেকে খুঁজতে দেখে জিমিন দেখে, আর জিমিন তখন jungkookকে কাছে এসে jungkookকে বলে, ভাবিকে এভাবে না খুঁজে রুমে যা, ভাবি রুমে আছে, আর কতক্ষণ তোর জন্য ওয়েট করবে রে মেয়েটা, যা রুমে যা। তোকে বলেছে আমি তেকে খুঁজছিলাম। এত বেশি কথা বলিস কেন, বড় হয়ে গেছিস নাকি তুই? ভাইয়া আমি অনেক আগেই বড় হয়েছি, আর এসব কথা বাদ দে, অনেক হয়েছে, যা রুমে যা, ভাবি তোর জন্য ওয়েট করতেছে। jungkook রুমে চলে যায়। রুমে অন্ধকার দেখে লাইট জ্বালাতে গেলে তে ওই পাশ থেকে বলে ওঠে, প্লিজ লাইট জ্বালাবেন না jungkook। কিন্তু তে অন্ধকার, এটা বলতেই তে jungkookের সামনে একটা ছোট কেক নিয়ে এসে দাঁড়ায়। তেকে দেখতে jungkookের স্বপ্নের মতো লাগছে, যেমনটা jungkook থেকে স্বপ্ন দেখেছিল ঠিক তেমনই সেজেছে jungkook, মানে তে সেজেছে jungkookের জন্য। jungkookের সামনে তে এসে দাঁড়াতেই তখন jungkook তেকে দেখে বলে, তে এটা কি আমার বার্থডে গিফট? আর তুমি এভাবে সেজেছো কেন তে আজকে? না, এটা আপনার বার্থডে গিফট না। তাহলে আমার বার্থডে গিফট? আমার বার্থডে গিফট কি? এটা যদি আমার বার্থডে গিফট না হয়? বার্থডে গিফট তো কেক কাটার পরে হয় নাকি নাকি আগে দিতে হয়? আগে কেক কাটেন, তারপরে আপনার বার্থডে গিফট দিই। jungkook তের কথা মতো সব কাজ করে। jungkook আর তে দুজনে মিলে সে ছোট্ট কেকটা কাটে। jungkook একটু আশা করেনি যে তে এমন কিছু করবে। jungkook দাঁড়িয়েছিল, তে jungkookকে ঠোঁটে কিস দেওয়ার পরে jungkook একদম পুরো হা হয়ে ওখানে বরফের মতো দাঁড়িয়েছিল। তখন তে jungkookকে বলে, নিন, এটাই হলো আপনার birthday gift. Jungkook, birthday gift তো পুরো দিতে হয় তে, অর্ধেকটা আমি নেব না, নিলে আমার সম্পূর্ণটাই চাই। তে jungkookের কথার উত্তর না দিয়ে jungkookকে তে আবার কিস করতে শুরু করে, আর তেকেও jungkook Kiss back করে।
Lucky, lucky girl. She got married to a boy like you. She'd kick you out if she ever, ever knew about all the you tell me that you do. Dirty, dirty.
5 minute পর jungkook থেকে ছেড়ে দিয়ে বলে, I love you Tae, I really really love you. আমি যেদিনকে তোমাকে প্রথম দেখেছিলাম ওই দিনই তোমাকে ভালোবেসেছিলাম, ভালোবেসে ফেলেছি। I love you Tae, I really love you. I love you too Jungkook, and happy birthday to you Jungkook. এটা বলে jungkook তেকে আবারও নিজের ভালোবাসা দিতে শুরু করে, আর তে jungkookকে কিস করতে থাকে।
তে আমি চাই নেক্সট বার্থডেতে আমাদের সাথে যেন অন্য একজন থাকুক, তুমি কি বলো? মানে কি বলছেন আপনি? মানে আমার নেক্সট বার্থডে গিফট হিসেবে একটা ছোট্ট তে চাই, তুমি আমাকে দিবে তো তে? বলো, আমাকে তে দিবে ছোট? তে এই কথা শুনে লজ্জা পেয়ে যায়, লজ্জায় জাঙ্কুকের বুকে মুখ ঢুকায়। জাঙ্কুক থেকে এমন ভালোবাসা সমুদ্রে হারিয়ে নিয়ে যায়।
I hear them whispering about the places that you've been and how you don't know how to keep your business clean.
মানে জাঙ্কুক থেকে জাঙ্কুকের জন্য নেক্সট বার্থডে গিফট আনতে যাচ্ছে, সো তোমাদের আর দেখা লাগবে না, তোমরা এখন জাঙ্কুকের বার্থডে সেলিব্রেট করো। Happy birthday to you Jungkook baby.